1.5 ঘন্টার মধ্যে বক্তব্য দিছিলেন, আমার বক্তব্য শেষ দিলেন ইনশাআল্লাহ। এখন একটা কথা হইল, আমাকে বলছেন যে হুজুর কিছু আগামী বছর ধর্মসভা করার জন্য এইভাবে মিলাদুন নবী দিবস যাতে আমরা উদযাপন করতে পারি, আমরা যাতে এই উসিলা করে আমরা নামাজি হইতে পারি, দিনদারি হইতে পারি, পরহেজগারি হইতে পারি, আল্লাহ ওয়ালা হইতে পারি। আল্লাহ কি জানি ইচ্ছা করলে এই মাহফিলের জরিয়া করে আপনাকে আমাকে মাফ করতে পারে, পারে না? প্রত্যেকজন ব্যক্তির পিছনে আল্লাহ দুইটা করে ফেরেশতা রাখছে। ফেরেশতাদের কাম, আমি জীবনে কি করি তার রেকর্ড করে। বিড়ি খাইবেন রেকর্ড হয়, সিগারেট খাইবেন রেকর্ড হয়, চুরি করবেন রেকর্ড হয়, ডাকাতি করবেন রেকর্ড হয়, সমস্ত কিছু রেকর্ড হয়। কিয়ামতের দিন আপনাকে আল্লাহ প্রশ্ন করবো, তুমি তো ভালো কাম করো নাই। আল্লাহ কো, আমি তো সবসময় ভালো কাম করছি। না, তুমি ভালো কাম করো নাই। ভিডিও আপনাকে দেখাইব, সব দেখবেন আকাম কুকাম যা করছেন। আপনি দেখতে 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 হঠাৎ করে আপনার এই ধর্মসভা চলে আসবে। সুবহানাল্লাহ। এই ধর্মসভা চলে এলে আপনার মনে তখন সাহস আসবে। আপনি তখন কইবেন, আল্লাহ দেখো দুনিয়ার মধ্যে খালি আমি চুরি করি নাই, বিড়ি সিগারেট সাদাই খাই নাই, আল্লাহ দেখো আমি ধর্মসভায় কত সুন্দর করে বসে রয়েছি, মানুষ যাইতেই চায় না, আমি কত সুন্দর করে বসে রয়েছি, আখিরি মোনাজাত না হওয়া পর্যন্ত আমি উঠি নাই। লম্বা কথা। আল্লাহ ডাক দিয়া বললো, তাই আমি কি করবো? আল্লাহ যখন কব আমি কি করবো, আপনার মনে তখন সাহস আসবে। আপনি তখন বলবেন, আল্লাহ তুমি বলে বান্দার যে কোনো উসিলা করে মাফ করে দিতে পারো, আল্লাহ তুমি আমাকে ধর্মসভার উসিলা করে মাফ করে দাও। আল্লাহ ইচ্ছা করলে মাফ করতে পারে, পারে না? পারে না?
পারে।
আল্লাহ মাফ করতে পারে। আল্লাহ যদি মাফ করলো, খুশিতে আপনি দৌড় জান্নাতের দিকে যাইবেন। আপনি গ্রামের একজন বন্ধু ডাক দিয়ে কয়, এ ভাই তুমি জান্নাত পাইলে আমি জান্নাত পাইলাম না, কারণ কি? তুমিও তো খাড়া থেকে মুতছাও, আমিও খাড়া থেকে মুতছি, তুমি জান্নাত পাইলে আমি পাইলাম না, তার কারণ কি? তখন ওই আপনি বলবেন, ভাই আমি দুনিয়ায় যত জায়গায় ধর্মসভা হয়েছে একটাও বাদ দিই নাই, খাস করে আঙ্গুর গ্রামের তারও বাদ দিই নাই, আল্লাহ ধর্মসভার খাতিরে মাফ করছে। দৌড়াইয়া ওই ব্যক্তি আল্লাহর কাছে যাবে, আল্লাহ আমাকে আর একটা বার তুমি দুনিয়ায় যাইবার নিগে দাও, একবার যাইবার দাও। বলে কেন? তুমি যদি শুধু ধর্মসভার খাতিরে মাফ কইরা দিতে পারো, আমি ওয়াদা করলাম একটা ধর্মসভা বাদ দিব না, নামাজ বাদ দিব না, রোজা বাদ দিব না, আল্লাহ তোমার পূর্ণাঙ্গ হুকুম মানবো, তোমার নবীজির সুন্নতি তরিকা মতো চলবো। আল্লাহ কি দুনিয়ায় আর আসবার দিব গো? আসবার দিব কি? একবারই এসেছেন, একবারই যথেষ্ট, দ্বিতীয়বার আসার প্রয়োজন নাই। এর জন্য আল্লাহ নবী বলছেন, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের খেতি। আপনি বাড়িতে থাকতে কম্বল লাগে, বালাখানা লাগে, ল্যাপ তোশক বিভিন্ন কিছু লাগে। আপনি ইন্তেকালের পর ওই কবরের মধ্যে আপনার বালাখানা, ল্যাপ তোশক এই দুনিয়ার থেকে তৈয়ার করে নিয়ে যাওয়া লাগবে, যাতে আপনি জান্নাতে যাইতে পারেন। আমার বন্ধুগণ, সেই জন্য আগামী বছর মাহফিল আমরা ইনশাআল্লাহ করবো তো ভাই? জোরে বলেন ভাই, করবো তো? কেরা কেরা এগিয়ে আছেন হাত তুলে দেখান তো, আল্লাহ দেখান, আল্লাহর কাছে দেখায় দেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। যদি করবেন, আমার একটা আবদার ভাই, আমি আগামী 25 তারিখে ওমরা হজে যাইতেছি। আল্লাহ একবার নিছিল, আবারও আল্লাহ নিতেছেন।
এবছর আবার আমি মার সাথে করে নিয়ে যাইতেছি। বাবার যাওয়ার খুব আশা ছিল, হঠাৎ করে বেমার হইল, আল্লাহ বেমারে নিয়ে গেল দুনিয়া থেকে। মা আছেন, মা কয় আব্দুল খালিক আমারও তো খুব নিয়ে যাইবার নাকি। মা আবার খুব ভালো না, বেমার, হাই প্রেশার খুব, মাঝে মধ্যে ভালো মাঝে মধ্যে বেমার হয়। তো দেখলাম যে মা যদি নিয়াত করছে নিয়ে যাই, আল্লাহ আজকে শক্তি দিছে, কালকে নাও দিতে পারে, আল্লাহর ইচ্ছা, যাই নিয়ে যাই। নিয়াত করছে আগামী 25 তারিখে ইনশাআল্লাহ যাইতেছি। আমি একজন ব্যক্তির কাছে একটা জিনিস চাই, প্রথম স্বীকার করবেন, আমি ওয়াদা দিয়ে গেলাম 25 তারিখে, 25 তারিখে যাইতেছি, কাবা ঘর দেখার লগে লগেই যেই দোয়া করা হয় আল্লাহ তাআলা ওই দোয়াটা ডাইরেক্ট কবুল করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর মধ্যে কোনো সন্দেহ থাকে না, আল্লাহ ডাইরেক্ট কবুল করে। আমি কাবা ঘর দেখে দোয়া করার সাথে আপনার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করব, যাতে আল্লাহ আপনাকে জীবনে একবার কমসে কম মক্কা মদিনায় নেয়। একজন ব্যক্তি দাঁড়ান, আগামী বছর ধর্মসভা করার জন্য একজন ব্যক্তি একটা গরু আকিকার নামে দেন, গ্রামের সবাই খাইব, অসুবিধা নাই। আকিকার নামে বাড়িতে ভাবছেন আমি আমার ছেলে বা নাতি পুতির নামে আকিকা করবো, কর্ম কর্ম কইরা করা হয় না। আপনি একটা গরু এখানে দিয়ে দেন, আকিকার নামে দিয়ে দেন, এখানে খিচুড়ি বানান, তবারক বানান, যাই বানান, সবই মিলে খাইব, আপনার আকিকাও হয়ে গেল, আপনার যেমন গরুটাও দেওয়া হইল। একজন ব্যক্তি কে কোন কোন ব্যক্তি আছেন যে হুজুর আমি দিব ইনশাআল্লাহ, আমি কাবা ঘর দেখার লগে লগে যদি আল্লাহ কবুল করে ইনশাআল্লাহ আমি লগে লগে দোয়া করব, কাবা ঘর ধইরা ইনশাআল্লাহ দোয়া করব, আল্লাহ জানে আমাকে সহি সালামতে নেই রাখলে দোয়া করব। একজন ব্যক্তি আছেন কেউ যে হুজুর আগামী বছর ধর্মসভা করার জন্য আমি একটা গরু দিব? একজন, একলা না পারেন দুইজনে দেন, দুইজনে না পারেন তিনজনে দেন, তিনজন না পারেন চারজন দেন, অসুবিধা নেই। একজন ব্যক্তি দাঁড়ান যে আমি হুজুর দিমু, আমরা কয়েকজনে মিলে দিব। কেডা আছে? আসেন না, একটু মুসাফা করবো ইনশাআল্লাহ। নাইমা জামগা রাত মেলা হইছে। একজন ব্যক্তি দ্বারা যে হুজুর আল্লাহর রাস্তে ইনশাআল্লাহ আকিকার নামে বা আল্লাহর রাস্তে যেটাই নিয়ত করে দেন আপনি, আমি একটা গরু আগামী বছর এই মিলাদুন নবী দিবস উপলক্ষে যে ধর্মসভা, এই ধর্মসভায় আমি একটা গরু ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রাস্তে আমি দান করে দিব। একজন ব্যক্তি, পাঁচ সাত জনে মিলেই দেন, একজনে দাঁড়ায় স্বীকৃতি দেন যে হুজুর আমি দিব ইনশাআল্লাহ। আছেন কেউ একজন আল্লাহর বান্দা? মুরব্বীগণের মধ্যে থেকে হোক বা যুবকদের মাধ্যম থেকে হোক, একজন আল্লাহর বান্দা একটা গরু, পাঁচ সাত জন 10 জনে মিলাই দেন, 15 জনে মিলাই দেন, অসুবিধা নাই, একটা গরু দেন আপনারা মিলে। মাশওয়ারা করছেন কি করেন নাই আমি জানি না, ওইভাবে তো কালেকশন সবাও না, যে কালেকশন সভা না, কিন্তু তো কিছু আগামী বছরের জন্য ইনশাআল্লাহ কইরা থইলে গেলে আমার আপনার নিগা বহুত সুবিধা হয়। তার জন্য একটা গরু ইনশাআল্লাহ আছেন কেনা? আল্লাহর বান্দা আছেন একজন?
একজন আল্লাহর বান্দা। দানে মুসিবত দূর হয়, হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করেন। আস-সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর। আল্লাহর নবী বলছেন, সদকায় আল্লাহ বালা মুসিবত দূর করে, হায়াত আল্লাহ তাআলা বৃদ্ধি করিয়া দেয়।
আল্লাহর নবীর কাছে এক সাহাবী গিয়া বলছেন, হুজুর, আমি গরিব মানুষ, দোয়া করেন যাতে আমি ধনী হই। আল্লাহর নবী বললেন, তোমার জন্য দোয়া করা লাগবে না, বেশি বেশি দান করো, আল্লাহ ধনী বানাইয়া দিবে। কিছুদিন পর তামাম ধনী হয়ে গেছে, আবার বলছেন, হুজুর দোয়া করেন যাতে গরিব হই। আল্লাহর নবী বলছেন, দোয়া লাগবে না, তুমি দান।